মাঠে জল নেই, কাজ বন্ধ আছে। গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। জল না থাকার জন্য গাড়ি বন্ধ। আমার দুটো পাওয়ার টিলার আছে, একটা বের করেছি, রোটারটা দেখাচ্ছি। রাস্তার দুপাশে গাছগুলো খুব দারুণ লাগছে দেখতে। এবছর কাজের চাপ প্রচুর আছে, কিন্তু বৃষ্টি না হওয়ার জন্য কোনো কাজই করতে পারছি না। এই রোটারও বন্ধ। আমার মা গরু বেঁধে দিয়েছে, গরু তাকাচ্ছে। এক ফোঁটাও মাঠে জল নেই। এই দুদিনের মতো কাজ করেছিলাম, মাঠে জল পুরো শুকিয়ে গেছে, আর একদম নেই। কাদা অবস্থায় গাড়ি পড়ে আছে। ড্রাইভার বাবু দুটো বক্স লাগিয়েছে। এখন ঢাকানো আছে। রাতে কাজ করতে হবে, তার জন্য দুটো লাইট লাগানো হবে। লাইট নিয়ে এসেছি দোকান থেকে। কাদা অবস্থায় পড়ে আছে গাড়িগুলো।